Hi everyone, welcome back to my channel adda with nirmal. আমার সাথে আমার একটা আড্ডায় তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি কথা বলবো আমাদের কিডনি ট্রান্সপ্লান্টের পরবর্তী সময়ে আমাদের যে মেডিসিন চলে সেই মেডিসিন আমরা কিভাবে আর্থিক সাহায্য পেতে পারি সেই বিষয়ে। তোমরা জানো অনেকেই যে ট্রান্সপ্লান্টের পরবর্তী সময় যে মেডিসিন চলে সেগুলো কিন্তু অনেক কস্টলি হয় এবং মেডিসিনের পরিমাণ এত বেশি থাকে যে মান্থলি অনেক টাকা খরচা হয়ে যায় মেডিসিনের পেছনে। সেক্ষেত্রে আমরা যদি এই ওষুধে কোনো জায়গা থেকে যদি আর্থিক সাহায্য পাই সেটা কিন্তু আমাদের পক্ষে খুবই হেল্পফুল হয়। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। সো এই প্রসঙ্গে বলে রাখি, আমরা কিন্তু দুটো জায়গা থেকে এই আর্থিক সাহায্যটা পেতে পারি ওষুধের জন্য। প্রথমেই যেটা সেটা হচ্ছে যে চিফ মিনিস্টার রিলিফ ফান্ড থেকে আমরা এই সাহায্যটা পেতে পারি। আর সেকেন্ড যেটা সেটা হচ্ছে যে আমাদের যে স্বাস্থ্য দপ্তর আছে, স্বাস্থ্য ভবন, সেই স্বাস্থ্য ভবন থেকে আমরা এই আর্থিক সাহায্যটা পেতে পারি। আমাদের যে চিফ মিনিস্টার রিলিফ ফান্ড আছে সেটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে, অর্থাৎ চিফ মিনিস্টার রিলিফ ফান্ডের যে পোর্টাল আছে, অফিসিয়াল পোর্টাল, সেই অফিসিয়াল পোর্টালে গিয়ে আমাদেরকে এই অ্যাপ্লিকেশনটা করতে হবে। W W dot C M R F dot W B dot gov dot in. আমি এই অ্যাড্রেসটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। তো এই অ্যাড্রেসে গিয়ে আমাদেরকে অনলাইনের মাধ্যমে এই অ্যাপ্লিকেশনটা করতে হবে সিএম রিলিফ ফান্ডের যে হেল্পটা সেইটা পাওয়ার জন্য। আর এই স্বাস্থ্য ভবনের যে হেল্পটা সেটা পাওয়ার জন্য আমাদেরকে ওখানে আমাদেরকে অ্যাপ্লিকেশন দিতে হবে, সেটা তো থ্রু স্পিড পোস্ট। স্পিড পোস্টের মাধ্যমে আমাদেরকে অ্যাপ্লিকেশনটা কিন্তু পাঠাতে হবে ওখানে কুরিয়ারের মাধ্যমে আর কি। তো এইভাবে কিন্তু এই দুটো জায়গা থেকে আমরা অ্যাপ্লাই করতে পারি। সো এবার প্রথমেই আসি আমি যে এই চিফ মিনিস্টার রিলিফ ফান্ডের নিয়ে, ঠিক আছে। তো এই চিফ মিনিস্টার রিলিফ ফান্ডের এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা কি সেটা প্রথমে আমি বলি। যদিও তোমরা যদি ওখানে যাও, ওখানে ওয়েবসাইটে গেলেই লেখা থাকবে, তবুও আমি তোমাদের সুবিধার জন্য একবার বলে দিচ্ছি। তো প্রথমেই যেটা ক্রাইটেরিয়া সেটা হচ্ছে যে যিনি অ্যাপ্লিকেন্ট বা আবেদনকারী তাকে কিন্তু পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে যে যে যিনি অ্যাপ্লিকেশন করবেন তার কিন্তু কোনো একটা মানে হসপিটালে তার যেন ট্রিটমেন্ট চলতে থাকে, ঠিক আছে। এই তারাই কিন্তু এই অ্যাপ্লিকেশনটা করতে পারবে, মানে ট্রিটমেন্ট হচ্ছে আন্ডারগোয়িং চলছে, তারাই কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে পারবে। আর থার্ড হচ্ছে যে এই স্টেটের যে ইন্স্যুরেন্স স্কিম আছে সেই ইন্স্যুরেন্স এমপ্লয়ি ইন্স্যুরেন্স স্কিমের আন্ডারে থাকলে কিন্তু তারা অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে। এটা গেলো তিন নম্বর। চার নম্বর হচ্ছে যে ইয়ারলি ইনকাম এক লাখ টাকা এক লাখ কুড়ি হাজারের থেকে কম হতে হবে, ওই যিনি অ্যাপ্লিক্যান্ট তার ফ্যামিলির ইনকাম এক লাখ কুড়ি হাজার থেকে কম হতে হবে। আর পাঁচ নম্বর হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এই যে সুবিধাটা সিএম চিফ মিনিস্টার রিলিফ ফান্ডের যে এই সুবিধা, এই ফিনান্সিয়াল হেল্পের সুবিধাটা বছরে কিন্তু একবারই নিতে পারবে, ঠিক আছে। এইগুলো হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এবার আমি বলছি যে আবেদনটা কিভাবে করবে, ঠিক আছে। তো প্রথমে তোমাদেরকে যেমন বললাম ওই যে পোর্টালটা আছে ডাব্লিউ ডাব্লিউ ডট, আর এটা বলে দিচ্ছি এটা তোমরা ঘরে বসে ফোনে থেকেও করতে পারবে, ঠিক আছে। প্লাস এছাড়া তো সাইবার ক্যাফে যে কোনো জায়গা থেকে, যে কোনো কম্পিউটার থেকে, যে কোনো ল্যাপটপ থেকে আরামসে এটা তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর এই অ্যাপ্লিকেশনটা করার জন্য যে মেন মেন ডকুমেন্টসগুলো লাগে, আগে তার আগে প্রসেসটা বলে দিই। ডাব্লিউ ডাব্লিউ ডট ওই যে বললাম C M R F dot W B dot gov dot in, ওটাতে অফিসিয়াল পোর্টালে ক্লিক করলে, ক্লিক করার পর ওখানে প্রথমেই তোমাদের যে নাম্বারটা আর কি চালু আছে সেরকম কোনো একটা মোবাইল নাম্বার দিয়ে তোমাদেরকে সেখানে আগে সাইন আপ করে নিতে হবে, ঠিক আছে। পাসওয়ার্ড দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে, মোবাইলে ওটিপি আসবে যেমন হয় আর কি, একটা পাসওয়ার্ড ক্রিয়েট করলে, ক্রিয়েট করার পর তোমার রেজিস্টার করে নিলে আগে, মানে। আর ওখানে দেখবে যখন তুমি লগ ইন করবে সেখানে কিন্তু দেখবে দুটো অপশান থাকবে, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর এডুকেশন, মানে শিক্ষার জন্য আবেদন করা যায়, আবার একটা নিচে হচ্ছে অ্যাপ্লিকেশন ফর হেলথ, স্বাস্থ্যের জন্য আবেদন করা যায়। তুমি যেহেতু স্বাস্থ্যের জন্য আবেদন করবে সেই জন্য তুমি নিচের অপশানটা ক্লিক করবে, ঠিক আছে, অ্যাপ্লিকেশন ফর হেলথ এটাই প্রথমে আসবে। অ্যাপ্লিকেশন ফর হেলথে ক্লিক করার পর তারপর তোমার ওই সাইন আপের অপশানটা আসবে, সেখানে তুমি মোবাইল নাম্বার দিলে ক্যাপচা ওটিপি আসলো, ওটিপি দিলে দেন পাসওয়ার্ড ক্রিয়েট করলে, তো পাসওয়ার্ড ক্রিয়েট করার পর তুমি যখনই এবার ওই তোমার মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে যখন লগ ইন করবে তখন তোমাকে ওখানে সব এবার ওয়ান বাই ওয়ান ফুলফিল করতে হবে। এবার দেখো মেন মেন নর্মালি তো যেমন দেখো নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এগুলো তো সব আছেই, এগুলো নিয়ে আমি বেশি বলছি না, এগুলো তোমরা স্টেপ বাই স্টেপ গেলেই তোমরা বুঝতে পেরে যাবে। কিন্তু যেগুলো মেন ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো আমি তোমাদেরকে বলে দিই, যেটা হচ্ছে যেগুলো ছাড়া কিন্তু এই অ্যাপ্লিকেশনটা করা যাবে না, ঠিক আছে। সেটা হচ্ছে সেগুলো আমি বলে দিই এক এক করে, সেগুলো হচ্ছে মেন। তো প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে যে যেটা মেন সেটা হচ্ছে যে এই হসপিটাল থেকে একটা মেডিসিনের জন্য এস্টিমেট লেটার, এটা কিন্তু মাস্ট। আর এখানে কিন্তু তোমার হসপিটালের সিগনেচার, হুম প্লাস স্ট্যাম্প এগুলো যেন অবশ্যই থাকে, ঠিক আছে। তো এটা কিন্তু মাস্ট, এটা মানে এটা ছাড়া কিন্তু তুমি এই অ্যাপ্লিকেশনটা করতে পারবে না। এটা হচ্ছে এস্টিমেট লেটার, অর্থাৎ তোমার বছরে ওষুধের পেছনে কত টাকা খরচা হচ্ছে সেটা কিন্তু হসপিটাল থেকে লিখে দেবে। তো এটা হলো প্রথম যেটা তোমার লাগবেই। সেকেন্ড কি লাগবে? সেকেন্ড লাগবে এই যে চিফ মিনিস্টারকে একটা আবেদন, মানে সাহায্যের জন্য আবেদন। আর এখানে বললে কি এই আবেদনপত্রে কিন্তু কিছু জিনিস ম্যান্ডেটরি, যেমন হচ্ছে যে তোমার অ্যাড্রেস থাকবে, ফোন নাম্বার থাকবে, আর যদি কোনো ইমেল আইডি থাকে ইমেল আইডি, এই তিনটে জিনিস যেন অবশ্যই উল্লেখ থাকে। মানে তুমি সাহায্যের জন্য তো বলবি, তার সাথে কিন্তু এই অ্যাড্রেসটা প্লাস ফোন নাম্বারটা আর ইমেল আইডিটা, এই তিনটে যেন অবশ্যই থাকে, ঠিক আছে। এরকম একটা অ্যাপ্লিকেশন যেটা to the chief minister, chief minister relief ফান্ডকে এরকম একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। আর এস্টিমেট লেটার, দু নম্বর দুটো হচ্ছে এস্টিমেট লেটার, তিন নম্বর হচ্ছে যে এমএলএ রেকমেন্ডেশন লেটার, এটাও কিন্তু মাস্ট। এমএলএ রেকমেন্ডেশন লেটার তোমার একটা কিন্তু এটা লাগবেই, যে এমএলএ রেকমেন্ড করে দেবে হেল্প হেল্প হেল্পের জন্য। আর চার নম্বর যেটা লাগবে সেটা হচ্ছে যে বিডিও বা তার থেকে উপরের কোনো র্যাঙ্কের কাছ থেকে একটা ইনকাম সার্টিফিকেট। এখানে কিন্তু এমএলএরও হবে না বা পঞ্চায়েত প্রধানেরও হবে না, ঠিক আছে। এক্ষেত্রে কিন্তু আইদার বিডিও, নালে এসডিও, নালে ডিএম, নালে আরও বড় গেলে কোনো মানে এমপির, এদের থেকে কিন্তু তুমি নিতে পারো ইনকাম সার্টিফিকেটটা, কিন্তু এই এমএলএ কিংবা পঞ্চায়েতের প্রধানের কিন্তু হবে না, ঠিক আছে। আমার যেমন এটা বিডিওর কাছ থেকে নিয়ে। তো এই চারটে কিন্তু মেন, ঠিক আছে। আরেকবার বলে দিই, একটা হচ্ছে এস্টিমেট লেটার, একটা সেকেন্ড হচ্ছে অ্যাপ্লিকেশন একটা লেখা সাহায্যের জন্য, থার্ড হচ্ছে যে তোমার এই ইনকাম সার্টিফিকেট বিডিওর থেকে, আর চার নম্বর হচ্ছে যে এমএলএর একটা রেকমেন্ডেশন লেটার। এই চারটে কিন্তু মাস্ট। আর এই চারটেকে কিন্তু তোমাকে ফটো তুলে এটাকে পিডিএফ ফর্মে স্ক্যান করে রাখতে হবে এবং সাইজটাকে তোমাকে পাঁচশো কেবির নিচে রাখতে হবে, ঠিক আছে। এটা কিন্তু নালে কিন্তু লোড হবে না, ওখানে সব লিখে দেওয়া আছে এগুলো, এগুলো প্রত্যেকটা ছবি তুলে নেবে মোবাইলে এবং সেগুলোকে স্ক্যান করে পিডিএফ ফর্মেটে করে নেবে এবং এগুলোর সাইজ পাঁচশো কেবির নিচে করে নেবে, ঠিক আছে। এই অ্যাপ্লিকেশনগুলো, এই এই জিনিসগুলো কিন্তু এই ডকুমেন্টসগুলো লাগবে তোমাকে অ্যাপ্লাইটা করতে গেলে। এবং যখন অ্যাপ্লাই করে সাবমিট করে দেবে না, তার দেখবে কিছুদিনের মধ্যেই, হয়তো সাত দিন, হয়তো দশ দিন, হয়তো পাঁচ দিন, যেমন হয় আর কি গভর্নমেন্টের কাজ তো, তারপরে কিন্তু তোমার ফোনে একটা মেসেজ আসবে যে তোমার অ্যাপ্লিকেশনটা রিসিপ্ট হয়েছে এবং তোমাকে একটা অ্যাপ্লিকেশনের রিসিপ্ট নাম্বার দেওয়া হবে, ঠিক আছে, যখন তুমি এই অ্যাপ্লিকেশনটা করবে, যদি সব কিছু ঠিকঠাক থাকে। এবং অ্যাপ্লিকেশন রিসিপ্ট হওয়ার যখন হয়ে যাবে তারও কিছুদিন পর, হয়তো তিন চার দিন পর দেখবে আরেকটা মেসেজ আসবে। আর তুমি এক্ষেত্রে কিন্তু ওই অ্যাপ্লিকেশন রিসিপ্ট হয়ে যাওয়ার পর না, তুমি অ্যাপ্লিকেশনটা কিন্তু তুমি চেক করতে পারবে। তুমি ওখানে যখন ওই সেম যে ওয়েবসাইটটা বললাম, ওই W W dot C M R F dot W B dot gov dot in, ওই যে পোর্টালটা আছে সেই পোর্টালে গিয়ে তুমি দেখবে সব থেকে নিচের অপশন, মানে apply application for health, application for education, তার নিচে দেখবে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটা অপশন আছে। ওখানে ক্লিক করে তুমি মোবাইল নাম্বার দিলে, মোবাইল নাম্বারে ওটিপি এলো, আর ক্যাপচা, ওখানে ক্যাপচা কোড আছে, ক্যাপচা কোড দিলে কিন্তু তুমি ওখানে তোমার অ্যাপ্লিকেশনের যে স্ট্যাটাস সেটা তুমি কিন্তু দেখতে পাবে যে অ্যাপ্লিকেশনটা কোন পরিস্থিতিতে আছে, কোন পরিস্থিতিতে আছে, ঠিক আছে। এবং তোমার কাছে যখন এবার যখন ওই রিসিপ্ট হয়ে যাওয়ার পর যে মেসেজটা আসবে, তার কিছুদিন পর আরেকটা মেসেজ আসবে, সেখানে আসবে লেখা থাকবে যে ডাউনলোড the sanction letter, মানে তোমার এই হেল্পের জন্য কত টাকা ওরা স্যাংশন করেছে সেটা সেটার একটা লেটার দেবে এবং তোমাকে লেখা থাকবে সেই লেটারটা নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মানে ওই হাসপাতাল কর্তৃপক্ষের সাথে তোমাকে যোগাযোগ করতে বলবে, ঠিক আছে। এই লেটারটা কিন্তু তুমি ওইখান থেকেই ডাউনলোড করতে পারবে, ওই অ্যাপ্লিকেশন চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে যেখান থেকে বললো ওখান থেকে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। এইটা যেমন আমার স্যাংশন লেটার, এই লেটারটা আমার ইস্যু হয়েছে, ঠিক আছে। এবার এটাকে নিয়ে তুমি যখন হসপিটাল যাবে, এবং এটাও কিন্তু প্রসেস হতে সময় লাগে, মানে সঙ্গে সঙ্গে কিন্তু এটা ফ্রিতে পাওয়া যায় না, মানে এক থেকে দেড় মাস মতো, দেড় দু মাস মতো সময় লাগে, তারপর থেকে কিন্তু তুমি এই টাকাটা কিন্তু পেতে শুরু করে দেবে। এখানে অলরেডি একটা টাকা উল্লেখ আছে। আর তোমার এটা কিন্তু এক বছর, মানে এক বছর এটা চলবে, আর এক বছর পর কিন্তু তোমাকে আবার কিন্তু এই জিনিসটা আবার অ্যাপ্লাই করতে হবে, এবং আবার অ্যাপ্লাই করলে তুমি কিন্তু আবার এই টাকাটা পেয়ে যাবে ওষুধের জন্য, ঠিক আছে। আপাতত এটা এক বছরের জন্য, এই যেটা টাকাটা দিয়েছে সেটা এক বছরের জন্য, মানে প্রত্যেককে এটা এক বছরের জন্যই স্যাংশন করে হয়, ঠিক আছে। এইভাবে তুমি কিন্তু সিএম চিফ মিনিস্টার যে রিলিফ ফান্ড, সেই চিফ মিনিস্টার রিলিফ ফান্ড থেকে কিন্তু ওষুধের জন্য আর্থিক সাহায্য পেতে পারো। সো এবার আসি সেকেন্ড যেটা, মানে স্বাস্থ্য ভবন থেকে তুমি কিভাবে কি অ্যাপ্লাই করবে। তো সেক্ষেত্রে খুব ইজি, মানে সেক্ষেত্রে হচ্ছে যে এই যে সেম যেমন এখানে একটা ডকুমেন্টস দেখলে যে ওই চিফ মিনিস্টারকে, চিফ মিনিস্টার রিলিফ ফান্ডকে উদ্দেশ্য করে যে লেখা, সেম ওখানেও কিন্তু টু the secretary হিসেবে, মানে স্টেট ইলনেস রিলিফ ফান্ডে ওই স্বাস্থ্য ভবনের যে স্টেট ইলনেস রিলিফ ফান্ড আছে তাকে উদ্দেশ্য করে ওখানে টু the সেক্রেটারিকে সেম ওরকম একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে, ঠিক আছে। ওই অ্যাপ্লিকেশনটা, ওই অ্যাপ্লিকেশনও সেম ওই address, phone number, email I D এগুলো যেন থাকে, এবং ওই অ্যাপ্লিকেশনটার সাথে সাথে এই যে এই ডকুমেন্টসগুলো সেম হসপিটালের এস্টিমেট তোমার, তারপর এমএলএ রেকমেন্ডেশন লেটার, সেম ওই একই, ঠিক আছে। যেহেতু এগুলো সব to whom it may concern করে লেখা থাকে, তো সুতরাং তুমি এগুলো সবাইকে পাঠাতে পারবে, হ্যাঁ, ঠিক আছে। আর তারপর তোমার ওই বিডিওর যে ইনকাম সার্টিফিকেট, এই সেম জিনিসগুলো কিন্তু এগুলো জেরক্স করে অ্যাটেস্টেড করে এগুলো কিন্তু তুমি ওই যেমন হয় বাদামি রঙের যে খামগুলো, সেই খামগুলো পুড়ে স্পিড পোস্টের মাধ্যমে কিন্তু তুমি স্বাস্থ্য ভবনে পাঠিয়ে দিতে পারো, ঠিক আছে। আর তারপর এগুলো যদি অ্যাপ্রুভ হয়ে যায় স্বাস্থ্য ভবন থেকে, তোমার কাছে লেটার আসবে, প্লাস হসপিটালের কাছেও লেটার আসবে। আর এই যে আর্থিক সাহায্যগুলো হয় এগুলো কিন্তু তোমার অ্যাকাউন্টে কোনো টাকা আসবে না, এগুলো কিন্তু হসপিটালে, তোমার যে হসপিটালে ট্রান্সপ্লান্ট হচ্ছে সেই হসপিটালের যে ফার্মেসি, সেই ফার্মেসির আন্ডারে কিন্তু এই টাকাটা আসবে, ঠিক আছে। তুমি যেমন যেমন মানে মাসিক যেমন যেমন ওষুধ নেবে সেই অনুযায়ী কিন্তু তোমার ওই যে ব্যালেন্সটা থাকবে সেই ব্যালেন্স থেকে কিন্তু ধীরে ধীরে টাকাটা মাইনাস হতে থাকবে। আর চেষ্টা করবে যে ট্রান্সপ্লান্টের হওয়ার খুব তাড়াতাড়ি পরই এই প্রসেসটা করে নিতে। আমার যদিও অবশ্য অনেক দেরি হয়েছিল, অ্যাকচুয়ালি ভোটের জন্য এই ডকুমেন্টসগুলো পেতে একটু অসুবিধা হচ্ছিলো, কেননা ভোটের কাজ চলছিল, তো সেই জন্য আমি মানে অ্যাপ্লিকেশন অনেকটা লেটে করেছিলাম। তো আমার এখনও পর্যন্ত ওই চিফ মিনিস্টার রিলিফ ফান্ড এটা তো স্যাংশন হয়ে গেছে, বাট এখনও এটার এখনও কোনো রিপ্লাই আপাতত আসেনি স্বাস্থ্য ভবন থেকে, ঠিক আছে। যেমন যদি কোনো দিন রিপ্লাই আসে আমি তখন কিন্তু এইটার আপডেট তোমাদেরকে আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো এইভাবে তোমরা কিন্তু খুব ইজিলি মেডিসিনের জন্য হেল্প পেতে পারো, একটা হচ্ছে চিফ মিনিস্টার রিলিফ ফান্ড থেকে, আর একটা হচ্ছে স্বাস্থ্য ভবন থেকে। সো I hope আজকের ভিডিওটা একটু হলেও তোমাদের কাজে লাগবে, ঠিক আছে। বাকি তোমাদের এই রিলেটেড কোনো রকম কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে করতে পারো, আমি চেষ্টা করবো সেটার উত্তর দেওয়ার। আর বাকি ভিডিওটা ভালো লাগলে please do like, comment, share. আর আমার আড্ডায় এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের video. Till then take care of your health, কারণ শরীর ভালো থাকলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে সব ভালো থাকে। দেখা হচ্ছে আবার পরের ভিডিও। বাই।